তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টি দি চলে এসছে এই যে বাইরে, আর এখানে রথ চলে এসছে একদম কালীদির হোটেলের সামনে, তাই তো মিষ্টি দি?
একদম
রথ টানতে হবে তো এখন, তার জন্য দেখো হাতটা ধুয়ে নিচ্ছে একেবারে। তো চলো, পয়সাও দিয়ে নিচ্ছে দেখো।
ও হো হো, আজকে কিন্তু মিষ্টি দি কিন্তু টানবে রথ।
এদিকে এদিকে ভাই, দেখো রথ।
জয় জগন্নাথ।
ওহো,
ছোটবেলার দিনগুলো আজকে ফিরে ফিরে আসছে।
সবাই কমেন্টে জানাও কিন্তু জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টি দি কিন্তু এখন,
মিষ্টি দি,
সোজা চলো। হ্যাঁ,
আহা,
মিষ্টি দি কতদূর যাবে? মাসির বাড়ি? আজকে তো রথ, তো মাসির বাড়ি যায়।
মাসির বাড়ি যাচ্ছে রথ, মিষ্টি দি মাসির বাড়ি টেনে নিয়ে যাচ্ছে। বাহ বাহ বাহ।
পুরোনো স্মৃতিগুলো মনে হয়ে গেল বলো।
ও মিষ্টি দি, ছোটবেলায় কি রথ বানাতে এরকম?
বাবা, রথের কথা বলো দুই তিন দিন আগের থেকে সেটাই আজকে উর্মিলা আমি আলোচনা করছিলাম যে আমার মেয়েদের রথ নিয়ে কোনো মানে এ নেই, মাথা
হ্যাঁ
এ নেই।
ব্যথা নেই। কিন্তু যখন আমি আমাদের সময় ছিল এক সময় যে রথ কি দিয়ে সাজাও, পাতাবাহারি গাছ দিয়ে, আর এই যে কাগজগুলো দেখছো না, এই
হুম,
হ্যাঁ
হ্যাঁ, এই পেপার
কাগজগুলো কিনে নিয়ে এসে, হ্যাঁ এই পেপার গুলো নিয়ে এসে লাগাতাম সত্যি তখন।
হ্যাঁ,
আর এখন দেখো সবাই ভুলেই গেছে রথ টানা, বলো।
রথ আমি ডেট ভুলে গেছে কবে আসছে।
আচ্ছা না, যাও নিয়ে যাও।
তো বন্ধুরা এই ভাই বন্ধুরা কিন্তু এনেছিল রথ,
দেখো আরে এই ছোট ছোট বাচ্চারা, এটা কিন্তু একটা পুরনো স্মৃতি। আমরাও কিন্তু
মানে আমাদের সময় কিন্তু এক গ্রুপ থাকতো।
একদম এটাকে ধরিয়ে রাখো আর অনেকদিন চালাবা, বুঝেছো?
তাকাও, এই বুনু তাকাও, শোনা একটু এদিকে, এদিক ঘোরো, এদিকে ঘোরো, আমাদের দিকে ঘোরো, বাস।
তাকাও,
দেখো এই স্মৃতিটা কিন্তু সবারই মনে পড়ার কথা, কারণ এই বয়সে এটাই কিন্তু বেস্ট আনন্দ, তাই না মিষ্টি?
একদম একদম।
এখনকার বাচ্চা কাচ্চা লজ্জা পায় কেন জানি না, সব ফোন।
এখন দেখতে পাচ্ছি এই দুইজন, কিন্তু আমাদের সময় কিন্তু অনেক গ্রুপ মিলে কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, গ্রুপ মিলে আসতে হতো।
হতো কি, ব্যাগ নিয়ে যেতাম, কেউ
কিন্তু এখন
হ্যাঁ
আলু দিত, কেউ কুমড়ো দিত, কেউ চাল ডাল।
লাস্টের দিন খিচুড়ি নাকি যেদিন ফিরবে,
লাস্টে হ্যাঁ উল্টো রথের দিন খিচুড়ি।
খিচুড়ি,
যাও
সেটা একটা আলাদা
ওহো।
আস্তে আস্তে ঘোরো।
রকম ছিল।
তো সবাই কিন্তু দাঁড়াও শোনা একটু দাঁড়াও দেখি, সবাই কিন্তু কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবে। দেখো কত সুন্দর লাগছে কিবোর্ড না?
একদম।
বাহ, ঠিক আছে শোনা যাও বাই।
চলো বাই।
ওই দি মেলায় যাওনি আজকে?
আমাদের চারতলায় মেলা হয় আগের
তা হয় তো বাজারে,
ওই তো ওই,
মতন হয় মোটামুটি, মানে ওই মন ভাঙার মতন হয়, যাওয়া হয় না রথের মেলা।
ওই হয় মোটামুটি হয়।
আগে একটা যেরকম ইয়ে ছিল, ইচ্ছা থাকতো যে যাব, এখন আজকে একটা জিনিস দেখে মনে পড়ছে যে রথের মেলা হচ্ছে, সবার হাতে হাতে জিলপির ঠোঙা। এই জিনিসটা দেখে আমার মনে পড়লো যে আজকে সত্যি রথের মেলা।
ও হ্যাঁ,
রথের মেলা ঠিক।
কারণ আজকে সারাদিন আমি রথের মুখ দেখিনি, জগন্নাথের মুখ আমি দেখতে পাইনি।
হুম,
আজকে বাড়িতে যখন স্নান করে বেরোবো তখন একজন রথ নিয়ে এসছে, আর এই একজন। আর আগে এরকম হতো যে মানে
এখন একজন
মানে
কতজনকে পয়সা দেবো সেটা ভাবতে হতো। আর আমরা যখন রথ নিয়ে যেতাম শুধু বলতো এই তোরা পরে যাবি, কারণ আগে আমরা গেলে আগে বেশি পয়সা পাবো, এই তোরা পরে যাবি, চাল ডাল বেশি পাবো।
চাল ডাল বেশি পাবো তাই না?
কিন্তু না, তখন পর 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 পর।
ও
আর এখন দেখো রথ নেই, অনেক উঠে গেছে, এখন
পর পর যেত, হ্যাঁ ঠিক
এইসব দিনগুলো সব হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে। আমাদের ছেলে মেয়ে দেখো রথের কথা বলেও না, ওদের একটা স্মার্টফোন ধরিয়ে দাও তাতে সন্দেহ, বলেও না।
অবশ্যই দিদি, সব মোবাইল নিয়ে বসে থাকে তো।
অ্যাকচুয়ালি সত্যি এইটাই উর্মি আর বলা বলছে, ওদের এই রথের বদলে ওদের একটা ফোন ধরিয়ে দাও, দেখবো ওদের কাজ দেবে। তারপরে আমাদের এক দিদি আছে, তারা জিজ্ঞাসা করছে যে তোমার দুই মেয়ে আছে, রথ টথ চালিয়েছে? বলছে না গো, লজ্জাতে বেরোয়নি ঘরের থেকে। তো সেটাই।
তো চলো দিদি, thank you, Joy Jagannath.
Joy Jagannath.
হুম, বাই।
চলো বাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো বাই।